আজকে আমরা এসেছি আমার ছোটো মামার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে। তো এইখানে এসে সব রান্নাই দেখছি হয়ে গেছে। মাসমুনি, দুই মাসমুনি আর দুই মামি মিলে সব রান্নাই করে ফেলেছে। যেহেতু মাংসটা অনেকটা ছিল তাই ওরা বলছিল যে তোমাদের দাদাভাইকে করে দেওয়ার জন্য, তাই তোমাদের দাদাভাইও দোকান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই ওকে দিয়েই মাংসটা রান্না করানো হয়েছে। ও মোটামুটি টুকটাক রান্না জানে, খুব ভালো না জানলেও কাজ চলার মতো জানে, তাই ওই আজকে মাংসটা রান্না করছে। তো দেখি কেমন হয় আজকে মাংস রান্নাটা। আজ বোনের জন্মদিন উপলক্ষে অনেক কিছু রান্না হয়েছে, তো সেইগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। হয়েছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, স্যালাড, ডালের সঙ্গে ছিল চিপস আর চাটনি, মাছের ঝাল, সঙ্গে ছিল পায়েস, মিষ্টি আর মাংস। তো আজকের মেনুটা কেমন ছিল জানিও। আজকে কিন্তু বোনের জন্মদিন না, তাও বোন কেক কাটছে। এর পিছনে একটা গল্প আছে, বলে রাখি। মকর সংক্রান্তির দিন হলো ওর জন্মদিন গেছে। ওই দিনকে যেহেতু সবার বাড়িতে পুজো থাকে, পিঠে করার নিয়ম থাকে, তাই আমরা কেউ আসতে পারি না। তাই রবিবার দেখে এই দিনটা সেলিব্রেট করা হচ্ছে। তো তার জন্য আবার একটা কেক আনা হয়েছে আজকে। মামা কেক নিয়ে এসেছে, সেই কেকটা আবার কাটা হচ্ছে। আর কিছু কিছু লোক আছে এরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই চলে যাবে, বিকেল পর্যন্ত ওয়েট করবে না। মানে সন্ধ্যে তো দূরে দূরের কথা, বিকেল পর্যন্ত কেউ ওয়েট করবে না। তার জন্য দুপুরবেলাতেই কেকটা কেটে নেওয়া হচ্ছে, যাতে সবাই কেকটা আর কি খেতে পারে। আমাদের অনুষ্ঠানের এই রান্না একটা দশ পনেরোর মধ্যেই শেষ হয়ে গেছে। আর এখন বাজে দুপুর দুটো, ফার্স্ট ব্যাচ বসেছে। এদিকে সুজয় সবাইকে খেতে দিচ্ছে। ফার্স্ট ব্যাচেই আমার মা বসে গেছে, আর যে বোনের জন্মদিন এসেছে ওর দাদু, দিদা আর ওর মাসির ছেলে রিমো, এরাও বসে গেছে। এরা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। আর এখানে এই যে বাচ্চারা বসেছে, মানে বোনের সেই পাড়ার যাদের সঙ্গে খেলা করে যে বন্ধুরা, ওদেরকেও নেমন্তন্ন করা হয়েছিল, ওরা এসেছে। আর এখানে আমার মাসিমণি এমনি বসে গল্প করছে, আর এদিকে ওরা বসে আছে খাওয়ার জন্য। যা বাবা, আমার ভিডিওতে ইন্ট্রোই দেওয়া হয়নি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। আমরা আজকে সবাই চলে এসেছি মামা বাড়িতে, মামার মেয়ের জন্মদিনের উপলক্ষে নেমন্তন্ন খেতে। তো ওদিকে সুজয় দুপুরবেলা ফার্স্ট ব্যাচ বসে গেছে, সবাইকে খেতে দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন চিপস খাচ্ছি। সব বাড়িতেই বাচ্চাদের খাওয়ানো নিয়ে একটা বড় সমস্যা সবাইকে ফেস করতে হয়, আমার তো তাই মনে হয়। কেননা এখনকার দিনের বাচ্চারা কিছু মতেই খেতে চায় না। তো এই বাচ্চাটাকে যে দেখছো, এর নাম হলো মাহাত্ম। এটা আমার সেজো মাসুমণির নাতি হয়। তো এইটা আমার সেজো মাসুমণি ভাত পেস্ট করে নিয়ে এসেছে, খাওয়াচ্ছে। আর পাশে ওর মা বসে আছে জলের বোতল হাতে নিয়ে, জল খাওয়াবে বলে। আর এটা হলো আমার মেজো মামি। মেজো মামি আবার মাছ ভাজা নিয়ে এসেছে খাওয়ানোর জন্য। ওইদিকে খাওয়ানো নিয়ে যুদ্ধ চলছে, আর এখানে তিনজন দর্শক বসে সেই যুদ্ধ দেখছে, বেবো, দিশা আর আমার ছোটো মামা। বেবো আবার মাহাত্মর পুতুল নিয়ে একটু খেলেও নিচ্ছে।
আমরা এখন খেতে বসে গেছি চারজন মিলে, বেবো, দিশা আর আমার মেজো মামার ছোটো ছেলে নৈতিক। আর এদিকে সুজয় এখনও পরিবেশন করছে। সুজয় পরিবেশন করা হয়ে গেলে মানে পরের বার হয়তো বসে পড়বে, তখন আমাদের আবার পরিবেশন করতে হবে। তাহলে চলো খেয়ে নিই। বোনের জন্মদিনে কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, তবুও আমি খাওয়ার সময় কিছুটা ভিডিও আমি করেছি তোমাদেরকে দেখানোর জন্যই। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো আর লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিও শেয়ার করো, যাতে আমি আরও নেক্সট কোনো মানে নেক্সট ভিডিও করার আগ্রহটা পাই তোমাদের ভালোবাসাতে। তো চলো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।